আজকের রেসিপি সাবুদানার লাড্ডু। যে কোনো উপোসের দিনে কিংবা হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে এই লাড্ডুটা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক সুন্দর হয়। তো লাড্ডু তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ছোটো দানার সাবু। এখন এই সাবুটাকে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। সাবুদানাগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এখন আমি যে বাটি মেপে সাবু নিয়েছিলাম ঠিক সেই বাটিরই হাফেরও একটু কম ফুটন্ত গরম জল সাবুর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখুন সাবুদানাগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে ভিজে গেছে। এই সময় যদি একটু শক্ত থেকে যায় তাহলে আরও একটু গরম জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু একদম ঠিকঠাকভাবে ভিজে যাবে। এবার আমি গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে আসলেই সাবুগুলো দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে একটু ভেজে নেব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর যখন সাবুর কালারটা চেঞ্জ হয়ে এরকম একটু স্বচ্ছ হয়ে আসবে ঠিক সেই সময় দিয়ে দেব হাফ বাটি চিনি। আমি এখানে এক বাটি সাবুর জন্য হাফ বাটি চিনি নিয়েছি। আপনারা এখানে মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী কম বেশি অ্যাড করতে পারেন। এবার দুই থেকে তিন মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। যখন মিশ্রণটির মধ্যে একটু আঠালো ভাব চলে আসবে ঠিক সেই সময় অ্যাড করব সামান্য পরিমাণে একটু ফুড কালার। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আরও দু মিনিট একটু নেড়ে চেড়ে যখন এর মধ্যে পাক চলে আসবে ঠিক সেই সময় এটাকে নামিয়ে নিতে হবে। এবার এটা একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে অ্যাড করব কয়েকটা মগজদানা। আপনারা চাইলে কাজু বাদাম বা কিশমিশ ছোটো ছোটো টুকরো করে কেটেও কিন্তু এর মধ্যে দিতে পারেন। এখন মগজদানার সঙ্গে সাবুদানার মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিয়ে হাত ধুয়ে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে এইভাবে মিশ্রণটি থেকে কিছুটা নিয়ে হাতের তালুর সাহায্যে গোল করে লাড্ডু শেপ দিয়ে নেব। আর একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লাড্ডু তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।